আসসালামু আলাইকুম, Rongdhanu Fashion-এর আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আজকের ভিডিওতে কিন্তু দেখানো হচ্ছে বগুড়ার বিখ্যাত এক কালারের উলের শালগুলো। তো অনেকেই ভাবছেন যে এখনও তো শীত আসেনি, কেন আমরা শাল দেখাচ্ছি? শীতের শাল কিন্তু এখন থেকেই হচ্ছে বেচাকেনা শুরু হয়ে গেছে। যারা ব্যবসা করেন আপনারা জানেন যে এটা হচ্ছে এক কালারের শালটা হাতের কাজ করার জন্য অনেকেই নেয়, যেটা হচ্ছে আরও 2 মাস আগে থেকেই চলতেছে। তো এটা কিন্তু আপনারা হাতের কাজ করার জন্য, হাতের যে কোনো কাজের জন্য নিতে পারেন। এটা কিন্তু আপনার hand print, block print, batik print, plus হচ্ছে সুই সুতার কাজ, আপনারা বিভিন্ন কাজের জন্য এটা ইউজ করতে পারেন। হাতের কাজ করার জন্য কিন্তু এখন থেকে এটা কালেক্ট করতে পারবেন, আমাদের থেকে হোলসেলে নিতে পারবেন। আপনারা যে কোনো কালারে নিতে পারবেন, 6 পিস নিলেই কিন্তু হোলসেলে পেয়ে যাচ্ছেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। প্রত্যেকটারই কিন্তু খুব সুন্দর কালার এবং ফিনিশিং কিন্তু খুব ভালো। এটাতে কিন্তু কাজ খুব ভালো কাজ হয়, এটা কিন্তু ভালো মানেরটা, যেটা আমাদের এখানে পাচ্ছেন মাত্র 200 টাকা। হোলসেলে পাচ্ছেন মাত্র 200 টাকা এবং রিটেল যদি নিতে চান সেক্ষেত্রে প্রাইস পড়বে 250 টাকা। সারা বাংলাদেশ থেকে কিন্তু নিতে পারবেন। আপনার যার যেটা পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। এটা ফিনিশিংটা কিন্তু খুবই ভালো এবং এটাতে কিন্তু উল উঠবে না, সুতা যে গুটি গুটি সুতা উঠে যায় এরকম কিন্তু হবে না। এটাতে কাজ করলে কোনো অসুবিধা হবে না। এটা কিন্তু ভালো মানেরটা পাচ্ছেন আমাদের কাছ থেকে। যার যারা নেবেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। সারা বাংলাদেশ থেকে কিন্তু আপনারা নিতে পারবেন কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে, হোম ডেলিভারির মাধ্যমে সারা বাংলাদেশে নিতে পারবেন। এই শালটা পেয়ে যাচ্ছেন আমাদের এখানে মাত্র 200 টাকা, হোলসেল প্রাইস মাত্র 200 টাকায় পেয়ে যাচ্ছেন Rongdhanu Fashion-এ আপনারা এটা, যেটা কিন্তু বেশ বেশ কয়েকটা কালার রয়েছে এগুলো। তো এখানে ভিডিওতে হচ্ছে কয়েকটা কালার দেখানো হচ্ছে আপনাদেরকে। আপনাদের যে কালারটা লাগবে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, নিতে পারবেন।